আজকের ভিডিওটা সিংগাইর মানিকনগর এ একটি ছোট্ট রিসর্ট হয়েছে যেটার নাম সায়ান রিসর্ট। তো সায়ান রিসর্টে গেলাম, কত টাকা খরচ হলো বা কিভাবে যাবেন সে বিস্তারিত জানুন এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back সবাইকে কে কে মেকওভারে স্বাগতম। দেশের ভেতরে এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা। তো আমি এবং আবরার খুব সকালে রেডি হয়ে নিলাম, যদিও প্রচণ্ড শীত, তো শীতের মধ্যে শীতের ড্রেস তো পরতেই হবে, যেন মোটা মোটা কাপড় পরে নিলাম। আর আজকে অত্যন্ত বেশি শীত, কুয়া কুয়াশা একটু বেশিই আছে। তা আমরা আমাদের বাসার নিচে নেমে সিএনজি স্ট্যান্ডে গিয়েছিলাম, ওখানে সিএনজি পাই নেই, সিংগাইর মানিকনগরে যাবে না। আমরা একটি রিক্সা নিয়ে মাজার রোডের মাথায় যাচ্ছি, যেটা গাবতলীর কাছাকাছি। তো রিক্সা ভাড়া ছিল আশি টাকা। বাসে করে আমরা হেমাদপুর যাচ্ছি, তো বাস ভাড়া নিয়েছে বিশ টাকা করে। আমার পাশে একটি আপু বসেছিল আমার পাশের সিটে, আর আবরার একটি জেমস সিটে বসেছে। তো হেমাদপুর যে বাস স্ট্যান্ড আছে তার অপর সাইডে হচ্ছে সিএনজি আছে, সিএনজি স্ট্যান্ড। তো ওখান থেকে আমরা একটি সিএনজি নিয়েছি, যেটা সায়ান রিসর্টের জন্য আড়াইশো টাকা নিয়েছে, আমাদেরকে সায়ান রিসর্টে পৌঁছে দিবে। প্রচণ্ড শীত আর এত ঠান্ডা বাতাস, এত পরিমাণে কুয়াশা। আমরা মিরপুর থেকে রওনা দিয়েছি বারোটা আটে। বাসে মাত্র দশ মিনিট লেগেছে হেমায়েতপুর আসতে। আর হেমায়েতপুর বাস স্ট্যান্ড থেকে সিএনজিতে করে যেতে প্রায় আধা ঘন্টা লাগবে সায়ান রিসর্টে। দেখুন কতটা কুয়াশা, সাড়ে বারোটা বাজে, তারপরে কুয়াশাটা দেখুন মনে হচ্ছে সকাল ছয়টা বা সাতটা। যাই হোক, তো এখন আমরা একটি ব্রিজের উপর আছি। এরপরে গ্রাম অঞ্চলে চলে এসেছি, যেখানে সবুজ শ্যামল মানে গাছপালায় ভরা, যেখানে শান্তিতে একটি অক্সিজেন নিতে পারবেন। আর শীতের সরিষা ক্ষেত দেখে কিন্তু খুবই ভালো লাগলো। তো অবশেষে আমরা চলে এসেছি সায়ান রিসর্টে। এটা হচ্ছে সায়ান রিসর্টের বাইরের ভিউ। তো সায়ান রিসর্টের ভিডিও আমি একটি ভ্লগে দেখেছিলাম। তো এখানে আজকে অনেক র্যাশ চলতেছে। ফার্স্টে গেট থেকে দেখে কিন্তু অনেক বড় মনে হয়েছে, গেটের যে রোডটা মনে হচ্ছে অনেক ব্রড একটি রিসর্ট হবে। তো এটা হচ্ছে রিসর্টের কাছে যে গেটটা, যেখানে রিসিপশন, রিসিপশনের কাছে গেট। তো রিসিপশনটা খুব নিট অ্যান্ড ক্লিন, আমার খুব ভালো লেগেছে। আমি এবং আবরার রিসিপশনে বসলাম। তো রিসিপশনের যারা দায়িত্বে আছে, যেহেতু একটা বেজে গেছে, আবরারও নামাজ পড়বে, ওনারাও একটু ব্যস্ত, পিকনিকের লোকজন এসেছে। আমি এবং আবরার ব্যাগ রেখে এখানে বসলাম। তো আবরার এখন নামাজে গিয়েছে, আমি একটু ভাবলাম যে রিসর্টটা একটু ভিডিও করে দেখি। এটা হচ্ছে সায়ান রিসর্টের ঝর্ণা বা ফোয়ারা। আর ডান সাইডে যে প্লেসটা আছে এটা হচ্ছে বসার জন্য ক্যাফে টাইপের এবং ছবি তোলার একটি প্লেস এবং ভিউ, এবং অনেক বড় একটি পুকুর আছে যেখান থেকে ঝর্ণা অতিবাহিত হয়।
সায়ান রিসর্টে যদি আসেন খুব সুন্দর সুন্দর ছবি এবং ভিডিও করতে পারবেন আপনারা। তো সায়ান রিসর্ট এখনও পুরাটা দেখা হয়নি, এখনও পর্যন্ত মানে যতটুকু ভিডিও করেছি ততটুকু আমার ভালো লেগেছে। তো আমি একটি ভ্লগে দেখেছিলাম, সেটাতে আমি মনে করেছিলাম সায়ান রিসর্ট অনেক বড়। এখন আমি যাচ্ছি ডান পাশে। ডান পাশে যেটা আছে, এখানে ছোট্ট বাচ্চাদের খেলার একটি প্লেস আছে এবং বারবিকিউ বা রাতের খাবার তৈরির জন্য একটি প্লেস আছে। এখন যাব সায়ান রিসর্টের সুইমিংয়ে। তো সায়ান রিসর্টের সুইমিংয়ের যে প্লেসটা, সেই প্লেসে যাওয়ার আগে ডান সাইডে কিন্তু গাড়ি পার্কিংয়ের জায়গা আছে এবং ঠিক সুইমিংয়ের অপর পাশে আছে যেটা কনভেনশন হল। তো কনভেনশন হলটার ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সায়ান রিসর্টে বিয়ে বা ফাংশন বা জন্মদিনের জন্য কিন্তু কনভেনশন হল আছে। এটা হচ্ছে সুইমিং পুল। সায়ান রিসর্টের সুইমিং পুলটা বেশি একটা বড় না, একটু ছোটই, বাট সুইমিং পুলটা আলাদা করে একটি গেট দেওয়া হয়েছে। দেখুন সুইমিং পুলের এখানে বসার কিছু প্লেস আছে। আর সুইমিং পুলের পানি অতটা গভীর না, যেহেতু প্রচণ্ড শীত এবং আজকে অনেক কুয়াশাও আছে, এই জন্য পানিতে কেউ নামেনি, সবাই সুইমিং পুলের সাইডেই বসা। তো সুইমিং পুলের ভিডিও করা শেষ হয়ে গিয়েছে। এখন যেটা ইউনিস কনভেনশন হল, সায়ান রিসর্টের অনারের নাম হচ্ছে ইউনুস। কনভেনশন হলটাও আমি একটু শেয়ার করব আপনাদের সাথে। তার আগে একটি কথা শেয়ার করে নিই, এটা হচ্ছে বাগান। যতটা বড় আমি সায়ান রিসর্ট ভেবেছিলাম, অ্যাকচুয়ালি সায়ান রিসর্ট অতটা বড় না, যার কারণে সায়ান রিসর্টে আজকে আমরা স্টে করব না। আমি এবং আবরার বাসা থেকে বের হওয়ার সময় ভেবেছিলাম আমরা একদিন এক রাত এখানে স্টে করব। এখানে দুইজন মানুষ একদিন এক রাত যদি স্টে করেন তাহলে তিন বেলা খাওয়া এবং থাকা সহ ডে নাইট যে প্যাকেজটা, ডে নাইট লাঞ্চ যেটাকে বলে, সেটা সাড়ে সাত হাজার টাকা। আর যদি শুধু দুপুরে লাঞ্চ এবং সন্ধ্যার স্ন্যাক্স করে এবং সারাদিন থাকে তাহলে সেটা পনেরোশো টাকা রুম ছাড়া। এটা হচ্ছে কনভেনশন হল। তো আমরা ওইভাবে প্রিপারেশন নিয়েই এসেছিলাম যে সাড়ে সাত হাজার টাকা দিয়ে আমরা থাকবো, বাট সায়ান রিসর্টে আসার পরে ডিসিশনটা পুরাটা দেখার পরে চেঞ্জ হয়ে গিয়েছে। যেই প্লেসটাতে কনভেনশন হল, এই প্লেসটা ছাড়া শুধুমাত্র ফার্স্টে আমি যতটুকু দেখিয়েছিলাম পুকুরের সাইডটা, অতটুকুই আমার ভালো লেগেছে। তাছাড়া আমার কাছে বাকি কিছুই ভালো লাগেনি। আমি সাভার জিরাবর একটি বন্যছটা রিসর্টে ছিলাম এর আগে, আমি এবং আবরার, যেটা আমাদের প্রাইস ছিল সাড়ে তেরো হাজার টাকা একদিন এক রাতের জন্য, এবং তিন বেলা খাওয়া, সকালে সন্ধ্যার স্ন্যাক্স এবং সকালে ব্রেকফাস্ট সহ। তো সেইটা খুবই আমরা এনজয় করেছিলাম মা ছেলে। এই যে আবরারও বিরক্ত হয়ে গেছে, আপনারা আবরারের চেহারা দেখতে দেখে বুঝতেছেন। অবশেষে আমরা সায়ান রিসর্ট থেকে বের হয়ে একটি অটো নিলাম, যেটা হেমায়েতপুর বাস স্ট্যান্ড যেতে মাত্র দেড়শো টাকা লাগবে।
তো সায়ান রিসর্ট থেকে যখন আমরা বের হয়ে গেলাম তখন বাজে আড়াইটা, মানে অল্প কিছু সময় ছিলাম, শুধুমাত্র ভিডিওটা করার করতে গিয়েই আমি দেখেছি প্লেস খুবই ছোট, তো আমার ভালো লাগেনি। আর ওদের ওখানে যে ডে লং ট্যুরের রুম আছে পাঁচ থেকে ছয়টা, তো ওখানে থাকার কোনো মানে হয় না আমার মনে হয়েছে। এরপরে আমরা এসেছি ট্যাক্সি স্ট্যান্ডে। এখান থেকে আমরা একটি প্রাইভেট কার নিয়েছি, যেটা মিরপুর একে শাহআলী মাজারের ফার্স্ট গেটে যাবে মাত্র চারশো টাকায়। আর সায়ান রিসর্ট থেকে দেড়শো টাকা দিয়ে অটোতে করে আমরা কিন্তু ট্যাক্সি স্ট্যান্ডে এসেছি। তো টোটাল সাড়ে পাঁচশো টাকায় কিন্তু সিঙ্গার মানিকনগর থেকে মিরপুর একে চলে আসলাম। আর যাওয়ার সময় খরচ হয়েছে রিক্সা ভাড়া আশি টাকা, বাস ভাড়া বিশ টাকা এবং সিএনজি ভাড়া আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকা। মাত্র দেড়শো টাকার ব্যবধানে দেখুন কত সুন্দর করে রিল্যাক্সে যাওয়া যায়। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এখানেই শেষ। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো।